আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কিন্তু আজ রেডিমেড ওয়ান পিসের প্রায় প্রচুর কালেকশন আসছে, নতুন নতুন ওয়ান পিস, অ্যালেক্সের বলো, জর্জেটের বলো, তারপর চাইনা লিনেন বলো, বাংলা লিনেন বলো, তারপরে টু পিস বলো, বর্তমানে যে হিট টু পিসগুলি, যেটা তোমার যেমন সিআই কাপড়, তারপর জর্জেটের সিআই কাপড় প্লাস বাংচুর প্লাস যে চিনন প্লাস জুম, বর্তমানে যে নতুন কাপড়গুলো যেগুলো আসে, প্রত্যেকটা কাপড়ের চেরি বেরি সেগুলো যত কালেকশন আছে, যত কোয়ালিটি কালেকশন নতুন বের হয়েছে এখন যেন সব কালেকশন কিন্তু আমরা আমাদের এই Fokira Fasion তোমরা পেয়ে যাবা।
কাপড়, চিনন কাপড়, অ্যালেক্স, ডায়মন্ড, চেরি,
আর Fokira Fasion আবার Fokira Fasion পাবা এবং চুপ অনলাইন ফ্যাশন, হ্যাঁ চুপ অনলাইন ফ্যাশনও পেয়ে যাবা। আজ তোমাদেরকে যা দেখাবো অল্প কিছু কালেকশন খুলে দেখাবো, কারণ সব কালেকশন খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছ, এটা যে লিলেনের উপর কাজ করা, লিলেনের উপর এই যে এখানে কিন্তু প্রত্যেকটা অংশে কিন্তু যে সেলাই করা দেওয়া আছে, প্রত্যেকটা সেলাই করা দেওয়া আছে। এটা গের প্লাস 120 ইঞ্চি গের হবে, আর গলার মধ্যে সিকোয়েন্স প্লাস হলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। আর এটা গের হবে 120 ইঞ্চি গের হবে, আর লং হবে প্রায় 45 থেকে 48 ইঞ্চি গের হবে, যেটা 4 থেকে 5টা কালার হবে, 5টা কালার আছে, যেটার প্রাইস হবে
অনলি 350 টাকা।
হ্যাঁ অনলি 350 টাকা, অনলি 350 টাকা। আর এটা কালারগুলি হলো এই যে কালারগুলি দেখো, এই যে কালারগুলি, হ্যাঁ।
তারপরে হলো টু পিস,
আর এটা হচ্ছে অ্যালেক্স টু পিস। আর অ্যালেক্স টু পিসের বিষয়ে তার কিছু বলতে হবে না। এই অ্যালেক্স টু পিস কিন্তু অল বাংলাদেশ বর্তমানে যদি এক বছর যাবত চলতেছে এবং নতুন নতুন ডিজাইনে চলে আসতেছে। এগুলির প্রাইস অনলি 480 টাকা, অনলি 480 টাকা। আর এগুলো ওয়ান পিস। আর অ্যালেক্সের কালারগুলি হলো এই যে তোমাদের কালারগুলি দেখো, এই যে কালারগুলি প্লাস এই যে কালারগুলি, প্রত্যেকটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তোমার যে সেই আদিম যুগের ওয়ান পিস এবং অ্যালেক্স ওয়ান পিস, যেটা প্রাইস অনলি 350 টাকা, শার্ট ওয়ান পিসও বলা হয়ে থাকে। আর এই যে কালারগুলো দেখো, এটা 5টা কালার আছে, 5টা কালার। আর এটা হলো সবচেয়ে সুপার ডুপার হিট একটা আপনার টপস। টপস বলতে পারো, শর্ট বলতে পারো, যে যাই বলো না কেন, যারা মডেলিং করো বা যারা শোরুমে মডেলিং মাল বিক্রি করো, তারাই কিন্তু একমাত্র আমাদের যে এই যে শর্ট ওয়ান পিসটা নিতে পারো। আর যেটা কাপড় হবে হ্যাঁ চিননের উপর বাংচুর কাপড়, যেটা গলা এমব্রয়ডারি প্লাস হাতে এমব্রয়ডারি, যেটা প্রাইস হলো অনলি
চিরন কাপড়, চিরন বাংলা, 380 টাকা,
হ্যাঁ অনলি 380 টাকা, অনলি 380 টাকা। এই যে কালারগুলি দেখো, এর হ্যাঁ এই যে কালারগুলি, এটা 5 থেকে 6টা কালার আছে। হ্যাঁ, এই শর্ট টুপি ওয়ান পিসটা সবচেয়ে সুপার হিট এবং এর নকশা, গলার নকশা বলো, পাশের নকশা বলো, সব দিক থেকে নাক কান চোখ সবগুলি সুন্দর আছে এবং নায়িকা হওয়ার উপযুক্ত একটা ডিজাইন। আর যারা বারজা একটু উঁচু আছে, বারজা উঁচু জন্য এটা দেওয়া হয়েছে, যেটার প্রাইস হচ্ছে অনলি 380 টাকা। এটার উপর 7 থেকে 8 থেকে 10টা কালার আছে। এই যে কালারগুলি দেখো, এই যে কালার প্লাস হলো যে তোমার এই যে কালারগুলি দেখো। হ্যাঁ, এটা হলো সবচেয়ে, এটা কি, এটা হলো সবচেয়ে গরিবুল্লাহ ওয়ান পিস। এই মালটা কিন্তু সারা বছরই চলে এবং জানি না কতদিন চলে, এটা আবেহাত পান করে আসছে কিনা, কারণ কেমন আগে এটা মানে যে মরার কথা না।
এটা কিন্তু তোমার 1 2 3, তিনতলা কাপড়, হ্যাঁ বারবিকিউ গ্রাউন্ড।
বারবিকিউ গাউন
আর এখানে কিন্তু গলার মধ্যে প্লাস ফুলের একটা নকশা দেওয়া আছে, যেটার প্রাইস হলো অনলি 350 টাকা।
ফুল।
এটারও 5 থেকে 6টা কালার আছে, কালারগুলি তোমাদেরকে আমরা পরে দেখাবো, কিন্তু এখন আমরা খুঁজে পাচ্ছি না, তাই দেখাতে পারছি না। হ্যাঁ ওই যে পেয়ে গেছে, এই যে কালারগুলো দেখো, হ্যাঁ এই যে 6টা কালার। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হলো তোমার একেবারে কম দামি ওয়ান পিস। যারা তোমার জানো যে 140 টাকা 150 টাকা ওয়ান পিস, এগুলো এখন আর তৈরি হয় না, কারণ কাপড়ের দাম বাড়ার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু ভেনিশ হয়ে গিয়েছে। যারা 140 টাকা 50 টাকা মাল বিক্রি করে ওদের জন্য কিন্তু কপালে দুঃখ, মানে দুঃখ একেবারে দুঃখই চলে আসলো, কারণ যে 140 টাকা 50 টাকা মাল আমরা আর তৈরি করতে পারছি না, যেহেতু একমাত্র দাম বেড়ে যাওয়ার কারণে। এটা প্রাইস কত?
এটা প্রাইস অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। এটা তোমার বডি হবে, এটা হলো চায়না ফেব্রিক্স, বডি হলো তোমার 40 থেকে 42 বা 44 হবে, আর লং হবে প্রায় 48 ইঞ্চি লং হবে। আর এর প্রত্যেকটা কালার, এই যে দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার বান্ডিল আছে, এগুলো কিন্তু অনলি 250 টাকা। আর এখন হচ্ছে তোমার ওয়ান পিস, এটা সবচেয়ে তোমার garments two piece, garments two পিসের মধ্যে সবচেয়ে বাইরের একটা কালেকশান। এটার প্যান্ট বলো, প্যান্টের মধ্যে লেস তো আগে দেখেছো, এটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে দেখো, এই কালারটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। দেখো গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস যে অল বডি কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন। এই যে নিচের লেস, যেটার প্রাইস অনলি 300 টাকা। আর এই যে কালারগুলো দেখো, প্রত্যেক কালারে দেওয়া আছে, এগুলো প্রত্যেকের নতুন। এই যে সেলোয়ারটা, এটা কিন্তু সেলোয়ার হাফ প্যান্ট, হাফ প্যান্টও আমরা দিয়েছি যারা মোটা আছো, যাদের একটু মানে যে সাইজের চেয়ে আনসাইজ, তাদের জন্য এটা চলবে। আর এটা কিন্তু কলকা ডিজাইন, কলকা ডিজাইন কিন্তু সবার সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন হলো কলকা। এটার প্রাইস অনলি 250 টাকা। এর চেয়ে টু পিস 250 টাকার চেয়ে টু পিস কিন্তু আর নেই। তো 250 টাকা হলো সবচেয়ে সর্বনিম্ন টু পিস। আর এই যে দেখো আরেকটা মাল আসছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন মাল। এটা হলো তোমার সেলোয়ার, সেলোয়ার নিচের অংশে কিন্তু নকশা দেওয়া আছে। আর এটা কিন্তু তোমার কি কাপড় এটা?
এটা হচ্ছে তাঁত কাপড়, পেন্সিল তাঁত,
হ্যাঁ, এটা হলো যে টেন্সিলও বলতে পারো, টেন্সিল কাপড় প্লাস হচ্ছে কাদি, সরি কাদি কাপড়। কাদি কাপড়ের মধ্যে দেখো একেবারে আড়ং কোয়ালিটির ডিজাইনটা, প্রত্যেকটা কিন্তু একেবারে আড়ং কোয়ালিটির ডিজাইন। তোমরা একটা নিচ থেকে উপরে পর্যন্ত এগুলো আড়ং একটা মাল কিনে প্রায় কত, 800 থেকে 900, 1000-1200 টাকা। আমরা দিচ্ছি মাত্র তোমাদেরকে মাত্র 500 টাকা, মাত্র 500।
500 টাকা,
হ্যাঁ, আর এই যে টু পিসটা, হ্যাঁ এটা সেলোয়ারটা দেখো, হ্যাঁ এটা চিনন টু পিস।
শিওর ভাঙা।
এই মালটা খুব সুন্দর একটা মাল, এবং এটা কাপড়টা হলো চিনন। আবারও বলে দিই তোমাদের, কাপড়টা হলো চিনন কাপড়। এই যে চিনন, এটা গলার নকশাটা দেখো, গলার অংশটা খুব চমৎকার নকশা, প্লাস যা হাতের মধ্যে লেস দেওয়া আছে, আর নিচে মূলত লেসটাই কিন্তু খুব সুন্দর। মূলত দুইটা লেস দিয়েছে, লেসটাই খুব সুন্দর, যেটার প্রাইস অনলি
600 টাকা।
অনলি 600 টাকা। এই যে কালারগুলি দেখো, হ্যাঁ এই যে কালারগুলি দেখো, এই যে বান্ডিল, এই বান্ডিল বলতে পারো যে এই যে এগুলি বান্ডিল। আর এটা হলো আরেকটা সুন্দর একটা ডিজাইন হলো এই যে তোমার হাফ প্যান্টটা, এই যে হাফ প্যান্টটা দেখো, এটা হাফ প্যান্ট, এটা শার্ট টু পিস, যেগুলো প্রত্যেক রয়েছে 350 টাকা শার্ট টু পিস। এটা আর তোমরা যদি বলো ফেব্রিক্সটা হলো কি লিলেন, চাইনা লিলেন, অনলি 350 টাকা।
হ্যাঁ,
আর এটা হলো তোমার, এটা কি, এটা ফিশ কাট, ফিশ কাট বলতে মাছ কাটিং, মাছ কাটিং এবং টানাটানি কাটিং, যেটা প্রাইস হলো অনলি 350।
ফিশ কাট।
এটারও প্রায় 4 থেকে 5টা কালার আছে, এটা আমরা দিচ্ছি মাত্র 350। এই যে কালারগুলি দেখো, হ্যাঁ হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার, হ্যাঁ
হ্যাঁ,
এই যে 350 টাকা।
এই যে ওটার মধ্যে আরেকটা ডিজাইন, ফিশ কাটের দুইটা কোয়ালিটি।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ ফিশ কাট আমরা দুইটা ডিজাইন বানিয়েছি এবং দুইটা ডিজাইন আছে, তোমরা ইচ্ছা করলে তোমরা যে কোনো ডিজাইন চয়েস করে নিতে পারো। হ্যাঁ এই কালারগুলি দেখতে হবে, প্রত্যেকটা কালার দেখতে হচ্ছে, আমাদের ভিডিও বড় হয়ে যাবে। হ্যাঁ এটা হলো সবচেয়ে সুপার ডুপার হিট একটা টপস, যারা নিতে পারো তারাই কিন্তু এটা কিন্তু যারা নিবা, যাদের শোরুম, যারা কোয়ালিটিপূর্ণ শোরুম আছে তারা কিন্তু নিতে পারো। হাতাটা কিন্তু বিশাল হাতা দেওয়া আছে। এটা প্রাইস মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছ একটা মানে ওয়েস্টার্ন ড্রেস, একটা ওয়েস্টার্ন ড্রেস মাত্র 300 টাকা। এটা কালার আছে কয়টা?
এটা কালার হলো 6টা।
এটা কালার, হ্যাঁ এই যে কালার থেকে কালার হলো 5 থেকে 6টা, 6-7টা কালার হয়, আরও কালার হবে নেক্সট, আরও কালার বাড়বে। হ্যাঁ এই যে টু পিস, হ্যাঁ এটা কিন্তু সুন্দর একটা টু পিস, হ্যাঁ টু পিস, এবং এটা কিন্তু তোমার একেবারে একেবারে মানে চিননের, চিনন হচ্ছে আরও যেটা কোয়ালিটি, জর্জেট না চিনন এমন একটা কাপড় এটা।
চিরন কাপড়, ডায়মন্ড ছিল না,
হ্যাঁ এই যে দেখো এই কাপড়টা, আর এটা গলার মধ্যে ফুল দেওয়া আছে, চারদিকে কিন্তু লেস দেওয়া আছে, নিচের অংশ কিন্তু লেস দেওয়া। এটা প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
পিআই কাপড়।
আর এটা তোমার কালারগুলো হলো এই যে দেখো, তোমরা ইচ্ছা হলে তোমরা স্ক্রিনশট দিয়ে মারতে পারো। আর এটা কিন্তু চিনন কাপড়, এটা কিন্তু তোমার বাংচুর, বাংচুর মধ্যেও আপনার এক নম্বরটা, এক নম্বর দুই নম্বর আছে, এটা বাংচুর এক নম্বর কাপড়। আর এখানে কিন্তু নিচে লেস প্লাস দেখো গলার অংশটা কিন্তু খুব চমৎকার একটা অংশ গলা দেওয়া হয়েছে, মানে এটা তোমার এই যে এটা কিন্তু তোমার ফুল দিয়ে, তারপর এখানে হাতের মধ্যে লেস প্লাস যে নিচের অংশটা লেস দিয়ে করা হয়েছে, যেটার প্রাইস অনলি 600 টাকা। এটার কালারগুলি হলো এই যে কালারটা দেখো, এটা কালার কিন্তু 6টা কালার, এই 6টা কালার। হ্যাঁ এখন সবচেয়ে আলোচিত সমালোচিত যে তোমরা বলতে পারো যে এখন যে 3D বা 3D যে তোমার কাপড়ের টু পিস বের হয়েছে, এগুলো কিন্তু অনেকটা বাটারফ্লাই প্লাস হলো যে টেটন কাপড়ে, কিন্তু আমরা যেটা দিয়েছি এটা রয়্যাল সিল্কের মতো, একেবারে তোমার দেখতে তোমার 3D প্রিন্টের মতো। দেখো এটার প্রাইস অনলি 600 টাকা। আর তোমরা বাটারফ্লাই দিয়ে যেগুলি পাও, যেগুলি বাটারফ্লাই দিয়ে পেয়ে যায়, এগুলির প্রাইস পাও মাত্র 500 টাকা বা 500 টাকার মধ্যে পেয়ে যাবা। কিন্তু আমাদের রয়্যাল সিল্ক যে 3D print, এগুলির প্রাইস অনলি 600 টাকা। তোমরা নিলেই পার্থক্য বোঝাও ইচ্ছে হলে আমরা নেক্সটে কিন্তু কম দামিটা আনবো, শুধু যে পার্থক্য বোঝার জন্য। যেটার প্রাইস অনলি 600 টাকা। এটা কালার হবে এই যে কালার, এই যে দেখো প্রত্যেকটা কালারই সুন্দর, 600 টাকা। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ তোমরা অনেকে বলতে হতো কম দামি, অনলাইনে কম দামি জিনিস পাওয়া যায়, হ্যাঁ আমরাও কম দামি দেবো, কিন্তু কম দামি যখন হবে তখন এর মানও কমে যাবে।
দামি মালের মানেই অন্য, দামি মালের মাল কিন্তু অবশ্যই মান ভালো থাকে, আর কম দামি মালের মান কিন্তু মানে তাকে থেকে মানে টাকার মধ্যে মান থাকবে। যেটার প্রাইস অনলি 480 টাকা। এটার কালার হচ্ছে এই যে কালারগুলি দেখো, এই যে তোমার পেস্ট কালার, তারপরে আরও অনেক কফি কালার, তারপরে লাইল্লা কালার, বাইল্লা কালার সব মিলিয়ে কিন্তু এটার প্রাইস হলো 480 টাকা। আর এই যে দেখো, ওটার দাম যদি 480 টাকা হয়, এই যে আরেকটা দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু তোমার একেবারে সফট, মাংসের মধ্যে একেবারে সফট কাপড়, এবং নিচে কিন্তু আমরা লেস দিয়েছি, লেসটা কিন্তু তোমার পায়জামার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে লেসটা।
এক নাম্বারটা
আর বডিটা দেখো, এই যে বডিটা দেখো, এই যে বডি গলার মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে, প্লাস হাতের মধ্যে কিন্তু সিকোয়েন্সের লেসই দেওয়া আছে। এটা কিন্তু এই যে নিচের অংশটা দেখো, সিকোয়েন্সের দেওয়া আছে, সেটা এর পেছনে কিন্তু নেটের লেন্স দেওয়া আছে, নেটের লেস দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স, যেটার প্রাইস অনলি কত? এটা কত?
600।
হ্যাঁ, এটা সরি 600 না, এটা তো 650 টাকা। দেখো এটা কালারগুলো খুবই সুন্দর এবং মাল যেহেতু সুন্দর কালারগুলো খুবই সুন্দর। এই যে দেখো আরেকটা মাল, তোমরা এই মালটা দেখেছো, এটা প্রায় 650 টাকা। এই যে মালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চিনন কাপড়, মানে বাংচুর কাপড়, এটা কিন্তু গলার মধ্যে লেস, এটা কিন্তু আমরা কিন্তু নেটের লেস দেওয়া হয়নি, সিকোয়েন্সের লেস আমরা দেইনি, যেটা আমরা সিকোয়েন্সের লেস দিয়েছে। আর এই মালটার মধ্যে দেখো গলার অংশটা কিন্তু খুব সুন্দর আয়না দেওয়া আছে, আয়না প্লাস লেসটা কিন্তু খুব সুন্দর। আর তোমার অল বডিতে কিন্তু আমরা আয়নার ছোঁয়া দিয়েছি, আর নিচের অংশে লেস দেওয়া আছে, যেটার প্রাইস অনলি তোমাদের জন্য 50 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছ। এটার হ্যাঁ, এই যে কালারগুলো দেখো, এই যে বান্ডিলটা, তোমরা যারা স্ক্রিনশট দিবা তাদের স্ক্রিনশট দিয়ে নিবা। আমরা লাস্টে চলে আসছি, এটা কিন্তু হাফ প্যান্ট আর কত দেখাবো, হাফ প্যান্ট এটার মধ্যে লেস বেস কিছুই নেই, কিন্তু বুকের এমব্রয়ডারি খুবই সুন্দর একটা এমব্রয়ডারি, এর নিচে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, এখানে একটা এমব্রয়ডারি ফুল দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা শার্ট টু পিস, যেটার প্রাইস অনলি 650 টাকা। যেহেতু এমব্রয়ডারি করা, এটার প্রাইস হলো অনলি 650 টাকা। আর কালারগুলো দিতে হচ্ছে মাত্র 4টা কালার আছে, যখন আরও কালার আসবে তখন কিন্তু ভিডিওর মধ্যে সবটি কালার আমরা দেখিয়ে দেবো। না, এই লাস্ট একটা মাল, এটা কিন্তু খুব সুন্দর অ্যালেক্সের কাপড়ের বা চেরি কাপড়ের টু পিস।
পায়ের ডিজাইনটা দেখো,
এই পায়ের ডিজাইনটা খুব সুন্দর এবং খুব বর্তমানে খুবই হিট, এবং কোয়ালিটিও খুব হিট, এবং প্রত্যেকটা মাল প্রত্যেকটা কালার হিট। এই যে গলার মধ্যে দেখো খুব সিকোয়েন্স দেওয়া আছে, আর অল বডি কিন্তু এখানে কিন্তু একটা শেপ দেওয়া আছে, যে শেপটা আর সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। আর হাতার মধ্যে কিন্তু শেপ দিয়েছে। তোমার এটা সবচেয়ে বৈশিষ্ট্য হলো যে তোমার সেলোয়ারের নিচেও শেপ দেওয়া আছে, হাতার মধ্যে শেপ দেওয়া আছে, আবার জামার মধ্যে এই লম্বা একটা শেপ দেওয়া আছে, যেটার প্রাইস হ্যাঁ, যেটার প্রাইস হলো 550 টাকা।
550।
অল্প দামে পেয়ে যাচ্ছ এই মালটাই, মনে হয় যে একেবারে সস্তায় পেয়ে যাচ্ছ তোমরা। হ্যাঁ, এই যে কালারগুলি দেখো, হ্যাঁ এই 4 থেকে 5টা কালার হয়ে থাকে। ভবিষ্যতে যদি কালার আরও বেশি চলে আরও আমরা কালার বানাবো। মাল কিন্তু আরও অনেক আছে, আরও দেখাইতে পারিনি, কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আরও দেখাবো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।